প্রিয় সোনামণিরা, আজকে তোমাদের জন্য ছ এবং বর্গের জ এই দুইটা বর্ণ কিভাবে লিখতে হয় তা শিখাবো। তাহলে তোমরা সবাই খাতা এবং কলম নিয়ে রেডি তো? আচ্ছা, আমিও রেডি। তাহলে এবার শুরু করলাম। আজকের বিষয় ছ ও বর্গের জ। তাহলে প্রথমে আমরা ছ শিখব। তাহলে আমরা প্রথমে ঘর করে নিব এই মই, তাই না? এই মই। তাহলে ছ, 1 2 3 4। তাহলে আমরা ঘর করে নিই 1 2 3। আচ্ছা, বেশি হলেও সমস্যা নাই। তো আমরা আজকে ছ প্রথমে কিভাবে লিখতে হয়, প্রথমে দিব মাত্রা, এইটার নাম হলো মাত্রা। তারপর ঠিক মাঝখানে থেকে এই হয়ে গেল এই চ। তো প্রথমে মাত্রার পরে আমরা চটা কিভাবে লিখব, প্রথমে মাত্রা, তারপরে মাত্রার পরে আবার পুনরায় একটা দাগ, অলংকার, তারপরে অলংকারের পরে আবার একটা এইভাবে এই দেব, তারপরে এখান থেকে আবার পুনরায় মাত্রা, অলংকার, চ, এখান থেকে এই দিকে নিয়ে যাব, ঠিক এই অলংকারের মাঝখানে থেমে যাব। তারপর এখান থেকে একেবারে সোজাসুজি যায় একটু নিচু করে দেব, এ হয়ে গেল ছ। তাহলে আমরা পূর্ণাঙ্গ ছ লিখতে কিভাবে হয় তা শিখলাম আজকে, তাই না?
তাহলে ছ লেখা যখন শিখলাম, এরই মাঝে আমরা একটু কিছু কি আঁকি ঝুঁকি করলে ভালো হয় না? তাহলে আজকে আমরা পরবর্তীতে বর্গের জয়ের সময় আমরা আঁকি ঝুঁকি করব, ঠিক আছে? তাহলে এবার আমরা সোনামণিরা বর্গের জ শিখবো। তোমরা তো খাতা কলম নিয়ে আগ থাকতেই রেডি, তাই না? তাহলে আমিও শুরু করলাম। তাহলে আজকে শিখবো বর্গের জ এই পর্ব। তারপরে এই তো বর্গের জটা আমরা লেখার জন্য কিভাবে আমরা শিখবো দেখি। তো প্রথমে আমরা মইটা, যেটা উপরে ওঠার সিঁড়ি, সেটা করে নিব। তোমরা এমন ভাবে দাগ দিয়ে নিচ্ছ নিশ্চয়, আগে দেখে নাও। এই যে আমরা স্কেল ছাড়াই, কষি স্কেল ছাড়াই আমরা দাগ দিতে পারি বা দিচ্ছি, তাই না? এভাবে অভ্যাস করো যাতে করে তোমাদের স্কেল না লাগে। তারপরে আমরা বর্গী জয়ের জন্য ঘর তৈরি করে নিই, মই বা ঘর। হ্যাঁ, তাহলে প্রথমে আমরা কি দিব? প্রথমে আমরা বর্গের জ দিব। বর্গের জ লিখতে মাত্রাটা দেখব। তাহলে মাত্রা, প্রথমে যে অলংকারটা সেটা হলো মাত্রা, এই হলো মাত্রা। তারপরে মাত্রার পরে একটা কি, একটা অর্ধ অলংকার। তারপরে অলংকার থেকে আমরা একটু, আচ্ছা এই যে অর্ধ অলংকারের পরে এই যে দেখো এখান থেকে আমরা এই দিকে নিয়ে যাব। তারপরে এই দিকে যাওয়ার পরে এই যাব, এখান থেকে নিয়ে আমরা ঠিক একেবারে এই নিয়ে যাব। তারপরে কি করব, আবারও এই যে এটা হয়ে গেল। এখন এখান থেকে একটা অলংকার, পরবর্তীতে আমরা এটা করতে পারি।
এই বর্গার জয়ের সাথে এই অলঙ্কারের সাথে আর একটা সোজাসুজি এই দিকে, এইটা হলো পূর্ণাঙ্গ বর্গাজ্জ। তাহলে আমরা সোনামণিরা আজকে আমরা বর্গাজ্জ শিখলাম কিভাবে লিখতে হয়। প্রথমে মাত্রা, তারপরে একটা দুইটা অলঙ্কার, তারপরে তিনটা অলঙ্কার, তারপরে চারটা অলঙ্কার, পাঁচটা, ছয়টা অলঙ্কার, ছয়টা অলঙ্কার দিয়ে একটা বৈরাজ্য তৈরি হইল। তো আমরা কথা দিয়েছিলাম যে একটু আঁকিঝুঁকি করার কথা, তো আমরা আঁকিঝুঁকি কিভাবে করতে পারি কি বিষয় নিয়ে, তো তোমরা মাঝে মধ্যে যদি কমেন্ট করে জানাও আমাদেরকে যে কি ধরনের আঁকিঝুঁকি, তাহলে আমি চেষ্টা করব তোমাদের জন্য সেই বিষয়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা একটা ফুল আঁকাবো। তা ফুলটা কি কেমন ভাবে হয় দেখি। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে একটা গোল করে আমরা ইতিপূর্বে যে ডিম তৈরি করেছিলাম সেটাই এই, তারপরে এই, তারপরে এই, তারপরে এই, একটা ফোঁটা দিলাম, এখান থেকে পাতা ফুলের সঙ্গে, এখান থেকে আমরা পাতা নিয়ে নেব, এখান থেকেও আমরা একটি পাতা দিয়ে দিব, তারপরে এই পাতা। তাহলে আমরা কিভাবে পাতাটা তৈরি করতে পারি? হ্যাঁ, তোমরা প্রতিদিন যে কোনো আঁকিঝুঁকি করবে, তোমাদের হাতটা যাতে যে কোনো অক্ষর বর্ণ লিখতে সহজে তা পারো। তাহলে আজকে আমরা এ পর্যন্তই, আমাদের বর্ণ শিখা শেষ। আবার আগামীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।